শিলিগুড়ি থেকে মাত্র একশো ষোলো কিলোমিটার দূরে চার ঘন্টার মতো গাড়ির যাত্রাতেই পৌঁছে যাবেন এই মায়াময় পাহাড়ি গ্রামে। চাইলে শেয়ার গাড়ি কিংবা বুক করা গাড়ি, যেভাবেই আসুন না কেন, যাত্রার প্রতিটি বাঁকে আপনাকে অপেক্ষা করাবে সবুজ পাহাড় আর স্বচ্ছ হাওয়ার দারুণ অভিজ্ঞতা। রা বাংলার অন্যতম আকর্ষণ তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। একদিকে বরফে ঢাকা পান্ডিম, অপরদিকে দিগন্ত জোড়া কাঞ্চনজঙ্ঘা আর কাব্রু, সব মিলিয়ে এ যেন এক জীবন্ত ক্যানভাস। মাঝে মধ্যেই ঘন মেঘ এসে ঢেকে দেয় পাহাড় চূড়া, মুহূর্তে তৈরি হয় অন্য এক রোমাঞ্চকর পরিবেশ। এখানকার মানুষও বৈচিত্র্যে ভরা। নেপালি, ভুটিয়া, তিব্বতি সকলে মিলে মিশে রা বাংলাকে করে তুলেছে সাংস্কৃতিক মিলনক্ষেত্র। এখানকার বুদ্ধ পার্ক শান্তি আর ভক্তির এক অসাধারণ কেন্দ্র। অন্যদিকে তেমি চা বাগান, যেটি সিকিমের একমাত্র চা বাগান হিসেবেই পরিচিত। বিস্তীর্ণ সবুজ চা গাছের সারি আর পাহাড়ি হাওয়ায় গা ভিজিয়ে নেবেন এক অন্যরকম অনুভূতিতে। আর রয়েছে হট স্প্রিং, যেটি শীতকালে শরীর ও মন দুকেই দেয় ভিন্ন স্বস্তি। রা বাংলার সৌন্দর্য শুধু ঋতু নির্দিষ্ট নয়, বছরের যে কোনো সময় আপনি এখানে চলে আসতে পারেন আর প্রতিবারই পাবেন নতুন এক আবহ। গ্রীষ্মে শীতল বাতাস, বর্ষায় মেঘের খেলা, শীতে তুষারাচ্ছন্ন দৃশ্য, সব ঋতুতেই রা বাংলা যেন নতুন রূপে সেজে ওঠে। আর হ্যাঁ, ভ্রমণের পথে যদি গাইডেন্স বা বিশেষ সাহায্যের প্রয়োজন হয়, তবে আপনার পাশে আছে Mad About Travel, যাদের অভিজ্ঞ হাত আপনাকে এনে দেবে ঝামেলাহীন ভ্রমণের আনন্দ। সুতরাং পাহাড় ডাকছে, আপনি কি রা বাংলার পথে রওনা দিলেন? আজই দিয়ে দিন।